নমস্কার। একটি আনন্দ সংবাদ নিয়ে আপনাদের কাছে এলাম। আগামী একুশে ও বাইশে জুন যাত্রিক নৈহাটির আয়োজনে স্বর্গীয় অনুপ দাস স্মরণে আয়োজিত হতে চলেছে একটি দুই দিন ব্যাপী নাট্যোৎসব। এই নাট্যোৎসবে প্রথম দিন ঠিক সাড়ে আটটার সময় আমাদের আহিরি নাটক থাকছে জাগিরি, রচনা অনুপম দাশগুপ্ত, প্রযোজনা Khardaha Aahiri নাট্য সংস্থা। এর পরের দিনও আরো তিনটি নাটক আছে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রত্যেকে এই ছটি নাটক দেখুন এবং ছটি বাছাই করা নাটক, প্রতিটি নাটক আপনাদের খুব ভালো লাগবে। যাত্রিকের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে আমরা আহ্বান করব দর্শকদের কাছে যে আপনারা এসে হল ভরিয়ে দিন এবং আমাদের আরো বেশি করে উৎসাহিত করুন। যাত্রিক দীর্ঘদিন ধরে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলায় কাজ করে চলেছে। যাত্রিকের কথা নতুন করে আর বলার থাকে না বা অপেক্ষা রাখে না। তো প্রত্যেকের কাছে আমাদের আবারও বিনীত অনুরোধ, আপনারা আসবেন, দেখা হবে, কথা হবে। প্রত্যেকে ভালো থাকবেন।